সিং, কি বলবেন এটা?
পুলিশ কমিশনার, জগদল থানার যে অফিসার আছে, পুলিশ কমিশনারের ইনস্ট্রাকশনে এসব হচ্ছে কি জায়গা জায়গা আমাদের লোকগুলোকে ধমকানো হচ্ছে। রাত্রিবেলা গিয়ে পুলিশ আগে যাচ্ছে, ক্রিমিনালরা পিছনে, পুলিশ একটা সাইডে থাকছে, ইনস্ট্রাকশন থাকছে, ওখানে গিয়ে ঝামেলা করছে। আবার যদি আমরা তার কাউন্টার করতে যাই, তখন ওখানে পুলিশ সেন্ট্রাল ফোর্সকে নিয়ে এটাকে নিজের জায়গাটা মজবুত করছে, মিসইউজ করছে সেন্ট্রাল ফোর্সকে। উচিত কি আছে, যেখানে ক্রাইম হবে, যেখানে অপরাধ হবে, সেখানে মুভ করা উচিত। কি করছে, এখানকার তৃণমূলের ক্রিমিনালদেরকে প্রোটেকশন দিচ্ছে পুলিশ, ব্যাকআপে ওরা থাকছে, ওরা করে ওরা পালাচ্ছে, যখনই ওর কাউন্টার হচ্ছে তখন পুলিশ চলে আসছে। সেম জিনিস হয়েছে আমডাঙ্গাতে। আমডাঙ্গার অ্যাডিশনাল এসপি ছিল, আমডাঙ্গার ওসি ছিল ওই রাজকুমার, ওরা ব্যাকআপে ছিল। অপরাধীরা বোম মেরেছে, বোম মারার পরে ওখানে পৌঁছেছে। যখনই আমাদের লোক ওখানে পৌঁছচ্ছে, সেই ব্যাকআপ নিয়ে ওরা আমাদের লোককে হ্যারাসমেন্ট করছে। উল্টে আমাদের যারা ভোটার আছে ওই বয়সগাছির দিকে, বয়সগাছির দিকে ভোটারদেরকে কাল রাত্রিবেলাকে তাড়া করছে, জাকির বল্লু পরিবারের লোককে তাড়া করছে, এরকম আমি নোট পাঠিয়েছি।
জগদ্দল থানার আইসি গোপনভাবে তৃণমূল নেতাদের সঙ্গে মিটিং করছে, এমনটাই অভিযোগ করেছেন আপনি।
গোপন মিটিং করছে না, কালকে বীজপুরের আইসি কমল অধিকারীর সঙ্গে রাত্রিবেলা 11টার সময় কোন মিটিং করছে? কমল অধিকারী কে? ওখানকার চেয়ারম্যান। চেয়ারম্যান সঙ্গে রাত্রিবেলা 11টার সময় পুলিশের আইসির মিটিং করার কি মানে আছে? এই পুলিশকে দিয়ে শুধু চলছে খেলা।
কেন্দ্র বাহিনীকে অপব্যবহার করছে পুলিশ, এমনটাই অভিযোগ করছে।
কেন্দ্র বাহিনীকে মিসগাইড করছে। কেন্দ্র বাহিনীর যে কাজ আছে, যাক, কেন্দ্র বাহিনীর কাজ হলো এরিয়া ডমিনেশন। এরিয়া ডমিনেশন না করিয়ে অপরাধীদেরকে ফ্রন্ট লাইনে পাঠাচ্ছে। এবার যখন ওর কাউন্টার পরিস্থিতি চলে আসে, তখন এরা এন্ট্রি নিয়ে নিচ্ছে, এন্ট্রি নিয়ে ওদেরকে আপার হ্যান্ড দিয়ে দিচ্ছে।
কিন্তু আপনি এত টুইট করেছেন, তবুও পুলিশ কমিশনারকে সরাচ্ছে না কেন?
আবে এটা তো ইলেকশন কমিশনের ব্যাপার আছে, সরাচ্ছে কিনা হচ্ছে, আমি আমার কাজ করছি।
আদৌ কি সরাবে?
নির্বাচন কমিশন।
আমি কি করে বলি, আমি তো ইলেকশন কমিশন নয়।
জাতীয় নির্বাচন কমিশনকে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কোনো রিপ্লাই বা কিছু আপনাকে জানানো হয়েছে?
রিপ্লাই তো ওদের কাছে আসে, অ্যাকশনের রিপ্লাই হয়, ও তো।
কমিশন কেন গুরুত্ব দিচ্ছে না এই সাংসদ?
এটা আপনি কমিশনকে জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করে কী লাভ?
অর্জুনদা, 5 বছর আগে আমরা লোকসভা ভোট দেখেছিলাম, ভয়ঙ্কর একটা ঘটনা আমরা দেখতে পেয়েছিলাম। আবারও আগামীকাল ভোট, অর্জুন সিং কি মনে করছে যে ভোট শান্তিপূর্ণভাবে হবে?
হওয়া উচিত শান্তিপূর্ণ, না হলে কি করব আমি? আমার তো কিছু করা থাকবে না। আমি তো বসে বসে, লোক মার খাবে, আমি চুপ করে বসে থাকবো, এই ধরনের রাজনীতিতে আমি বিশ্বাস করি না।
তাহলে প্রতিরোধ করতে রাস্তায় নামবেন?
কিন্তু আমি এটা চাইবো ইলেকশন কমিশন সুস্থ শান্তভাবে ভোট করুক।
বলছি, আগামীকাল, এই গতকাল রাতে আবু হেনার বাড়িতে হামলা।